যদি আপনি চিন্তা করেন যে প্রফেশনালিভাবে ভয়েস ওভার, স্ট্রিমিং বা পডকাস্ট স্টার্ট করবেন, তাহলে আপনার জন্য কিন্তু একটা Microphone অনেকটাই গুরুত্বপূর্ণ হবে। সো রাইট now আমি যে Microphone টাতে কথা বলছি সেটা হচ্ছে Leviosa MCX01, যেটা কিনা ফ্যানটেকের একটা Microphone. সো এটার সাউন্ড ক্যাপচার কোয়ালিটি কতটুকু বেটার বিগিনার থেকে প্রফেশনাল লেভেলের জন্য, পুরোটা ভিডিও জুড়ে থাকছে এই Microphone এর রেকর্ড। অ্যান্ড আমি আছি হৃদয় আপনাদের সাথে MUNSHIGANJ IT থেকে। বক্স খুলে যেটা প্রথমে চোখে পড়বে এটা ডিজাইন প্রিমিয়াম এবং মিনিমাল। আমার থেকে এই ডিজাইনটা ভালোই লেগেছে। Full metal body, black matte finish, যেটা আপনাকে দিবে একটা প্রফেশনাল ভাইব। সাথে থাকছে adjustable desktop stand, shock mount এবং পপ ফিল্টার, যেগুলো আপনার রেকর্ডিং বা লাইভের কোয়ালিটি অনেকটা ইমপ্রুভ করে। এটা দেখতে যেমন প্রফেশনাল তেমনই টেকসই। সাউন্ড ক্যাপচার কোয়ালিটি নিয়ে বলতে গেলে MCX01 ব্যবহার করে আপনি পাবেন ক্লিয়ার, ক্রিস্প এবং ন্যাচারাল সাউন্ড রিপ্রোডাকশন। থাকছে কার্ডওয়েড পোলার প্যাটার্ন, মানে Microphone শুধু সামনের দিক থেকে সাউন্ড ক্যাপচার করে, আশেপাশের বা পেছনের ব্যাকগ্রাউন্ড নয়েজ অনেকটাই কমিয়ে দেয়। Voice over, vocal recording, live streaming বা জুম কল সব কিছুর জন্যই এটা বেস্ট। নয়েজ ফ্লোর খুবই কম, ফলে আপনার ভয়েস হবে ক্লিয়ার অ্যান্ড প্রফেশনাল এবং পলিশড। কন্ট্রোল অ্যান্ড কানেক্টিভিটি নিয়ে বলতে গেলে এটা একটি USB plug and play microphone. কোনো এক্সট্রা সাউন্ড কার্ড বা ফ্যান্সি সেটআপের দরকার নেই, জাস্ট USB টাইপে দিয়ে পিসি বা ল্যাপটপে লাগান। সাথে থাকছে volume knob, real time monitoring system, 3.5 mm audio jack and mute button quick পজের জন্য। অ্যান্ড ভলিউম কন্ট্রোল দিয়ে আপনি ইকোসিস্টেম কন্ট্রোল করতে পারবেন অ্যান্ড ভলিউম কন্ট্রোল করতে পারবেন। আমার মতে এটা sound capture quality too much good এই বাজেটে। অ্যান্ড আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এই প্রোডাক্টটা পারচেস করতে চাইলে ভিজিট করতে পারেন আমাদের MUNSHIGANJ IT Facebook page অথবা আমাদের ওয়েবসাইট www.munshiganjit.com.bd-তে।